হ্যালো, শ্বশুর আব্বা কি সব জেনে গেল নাকি?
আরে ধুর, কিছু টের পাই নাই।
তাহলে দিনের বেলা দেখা হওয়ার পরে তুমি যে আমাকে কোনো কল দিলে না, একটুও কথা হইলো না?
আমার কি ফোন করার জন্য নির্দিষ্ট কোনো টাইম লাগবে?
না তা না, কিন্তু সেই দুপুরে যে গেলা এরপরে তো কোনো কথাও হইলো না, আমি তো একটু ঘাবড়ে গেছিলাম।
বীর পুরুষও ঘাবড়ে যায় নাকি বাবা?
বীর পুরুষও মাঝে মাঝে ঘাবড়ে যায় যদি হারানোর ভয় থাকে।
আচ্ছা শোনো, একটা বিশেষ কারণে আমি আজকে তোমাকে ফোন দিচ্ছি।
বিশেষ কারণ কি?
তোমার জন্য টিউশনি দেখছি, কালকে সুন্দর করে সাজুগুজু করে টিউশনিতে যাবা।
আরে কি যে বলো না, আমি ফুল টাইম লাভার, আমি পার্ট টাইম টিউশনই করবো, সে সময় কি আমার আছে বলো?
হ্যাঁ তুমি যাবা, সমস্যা কোথায়?
আচ্ছা তুমি আমার বিজনেস পার্টনার হয়ে এমন কথা বলতে পারো? আমাদের তো সাইড বিজনেস আছেই, আমরা তো পাত্র দেখায় যে ক্যাশটা নিচ্ছি, এই বিজনেসটাতে আমরা যে সময়টা দিই, টিউশনি করার টাইম পাবো কখন তুমি বলো?
হবে না?
সত্যিই হবে না।
এমন করতে করতে দুদিন পর যখন আমাকে হারিয়ে ফেলবো তখন বুঝবা।
দেখো খবরদার, হারায় যাওয়ার কথা বলবো না
ভয় লাগে?
খুব।
তাহলে কথা না বাড়িয়ে সোজা টিউশনিতে যাবা, আর যদি না যাও তাহলে কিন্তু সত্যি সত্যি হারায় যাবো।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে কথা দিচ্ছি, কিন্তু প্লিজ তুমি আমার লাইফে আমাকে ছেড়ে কোথাও যাবো না।
এই তো লক্ষ্মী ছেলে। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমায় যাও, তাহলে সকালে তাড়াতাড়ি উঠতে পারবা।